হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার কিছু shopping ভিডিও শেয়ার করব। এটা কিছুদিন আগের ভিডিও। এখন তো আমরা বন্যায় ডুবে চুবে একাকার হয়ে গেছি,
ঘর বাড়ি ভেঙে চুরে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ক্ষতি সামলিয়ে উঠতে পারি।
তো আগে আগের ভিডিওটা শেয়ার করতেছি। আমি দাঁতের ডাক্তার দেখানোর জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওখান থেকে আসার সময় কিছু shopping করছি, সেগুলো শেয়ার করছি আপনাদের সাথে। এখানে কিছু গস কাপড় নিয়েছি আমি। এই গস কাপড়গুলো দিয়ে আমি নিজে জামা সেলাই করব।
আমি তো বাজারে গেলে যে কোনো একটা না হয় একটা কিনেই আনি। সংসারের পাঁচ টাকা দামের একটা জিনিস হলেও কিনে আনি আমি। আমার মা তো আমাকে অনেক বকাবকি করে কেন এগুলো কিনি।
আমি তো সামনে গেলে লোভ সামলাতেই পারি না, একটা না হয় একটা কিনতেই হয়। তবে জামা কাপড় তেমন একটা কিনা হয় না। এবার আমার হাজব্যান্ড জোর করলো, তাই তাই কাপড় কিনলাম, না হয় কাপড় কিনতামই না। সংসারের জন্য ছোট্ট একটা জিনিস হলেও আমি কিনি। আমার মনে হয় সব মেয়েরাই এরকম, সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনাই মেয়েদের স্বভাব। বেশি জিনিস তো একসাথে কিনতে পারি না, অনেক দাম এগুলার, সেজন্য একটা দুইটা করেই কিনি সব সময়। এই যে এক এক করে কাপড়গুলো দেখিয়ে দিলাম। আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লাগছে কমেন্টস করে জানাতে পারেন। এর পাশাপাশি কিন্তু আমি আরও সংসারের জিনিসও কিনছি, শুধু আমার নিজের জন্য কিনলেই হবে না, সংসারের জন্য তো আমাকে একটা হলেও কিনতে হবে, সেটা হোক কম দামি আর বেশি দামি, তবে আমি কিনবই। এই যে দেখতে পারছেন, এখানে কিছু ঝুড়ি নিয়েছি আমার ওয়ার্ডরোবের উপরে জিনিসগুলো এলোমেলো হয়ে থাকে সেগুলো রাখার জন্য। এই ঝুড়িগুলো তিনটে আলাদা আলাদা, দেখে মনে হচ্ছে একটা সেট। আর একটা টেবিল ক্লথ নিয়েছি, সাথে আমি ফ্লোরের জন্য কার্পেটও নিয়েছি, তবে সেগুলো এখন আর নেই, সেটা বন্যায় ডুবে চুবে সব নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে রাতের অংশের ভিডিও। রাতের বেলা আমি আর কিছু রান্না করতে পারি নাই, দাঁত ফেলার পর অনেক দুর্বল লাগছিল শরীর। তো আইসা খিচুড়ি রান্না করছি, সাথে আচার ছিল, শসা ছিল আর ডিম ভাজি করে দিছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।